Everyone, good morning, welcome to my channel and my another vlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। আমার নতুন আরও একটি ভ্লগে তোমাদেরকে অনেক welcome. এখন বাজে সকাল ওই 10:30টার মতো। আমি ঘুম থেকে উঠেছি বেশ খানিকক্ষণ। আজ হচ্ছে 11th of October আর শনিবার, সো আমার ছুটির দিন। তো আজ একটু দেরি করেই উঠেছি, তাও অনেকক্ষণই হয়েছে উঠেছি। উঠে তোমাদের সামনে এখন থেকে ব্লগটাকে স্টার্ট করছি। তো চলো আজকে ব্লগটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, স্কিপ করবে না, ব্লগটা দেখতে থাকো। আশা করবো আজকে ব্লগটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। আমার তো বিকেলবেলা পড়া আছে, আর ওদিকে একটু কাজও আছে, কারণ আমাদের বাড়িতে এখন কাজ চলছে। মিস্ত্রি কাকুরা কাজে এসেছেন, তো ওদিকে একটু যেতে হয়, দেখা শোনা করতে হয়। বাবাও আছে, করছে, তো আমিও করছি। জানি না বাড়িটা কবে কমপ্লিট করে আমরা বাড়িতে গৃহপ্রবেশ করতে পারবো, কিন্তু আশায় আছি। আর তোমরা পাশে থেকো, অবশ্যই তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তোমরাও দেখতে পাবে। আর এদিকে দেখো চাঙ্কু মহারাজ ঘুমোচ্ছেন, তো আমি এদিকে ব্লগ করব বলে ও চুপচাপ আছে। আমি যখন ব্লগ করি না, ও কোনো সাউন্ড করে না, একদম সাইলেন্ট। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করবো ভালো লাগবে।
আমি না সব কিছু করতে পারলেও ওই বাজার ঘাটটা ঠিক করতে পারি না, তাই বাজারে যাওয়ার সাহসটুকুও আমার হয় না। এদিকে বাড়ির ওপর থেকে আমি নিয়ে নিয়েছি মাছ, কাতলা মাছ, বেশ তাজা লাগছিল তাই নিয়ে নিয়েছি। তারপরে চা বানিয়ে নিয়েছি, বাড়িতে মিস্ত্রি কাকুদের দিতে যাচ্ছি। এদিকে দেখো এটা হচ্ছে আমাদের কিচেন। তো কিচেনের প্লাস্টার কমপ্লিট হয়ে গেছে, আর এরকমই হয়েছে বেশ ছোটোখাটোর মধ্যে, কারণ আমাদের তো জায়গাটাও কম ছিল, তাই খুব বড় একটা কিচেন হয়নি। আর এই পাশে হয়েছে আমাদের ওয়াশরুম। তো এই রুমটাও আমাদের প্লাস্টার কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা জানিও তোমাদের কেমন লাগছে। আর কিন্তু ঘরের প্লাস্টার এখনো করা হয়নি, এদিকে ঘরে ইলেকট্রিকেরও কাজ চলছে, তো প্লাস্টারটাও খুব শিগগিরই হবে। আর তারপর আসার পথে বিস্কুট নিয়ে চলে আসছি বাড়ির দিকে। আর এদিকে দেখো আমি আলু ভাজছি, এগুলো কিন্তু ভাজা আলুই, আমি আবার একটু ভেজে নিচ্ছি, কারণ এগুলো গতকাল রাতে, যেহেতু আমার আর বাবার ঠামার কারোরই আমাদের খাওয়ার মুড ছিল না, তাই আর খাওয়া হয়নি।
খাবারই আর তেমন করে খাওয়া হয়নি, তো সব খাবারই রয়ে গেছে। তাই সকাল সকাল এই যেগুলো ছিল সেগুলো সব কিছু একটু গরম করে নিই।
সমস্ত কাজের ফাঁকে দেখো আমি আমার ভাই মানে জাঙ্গুকেও স্নান করিয়ে দিয়েছি। ওকে তো সপ্তাহে একদিন করে আমরা স্নান দিই, তাই আজকে সেই দিনটা, আজকে হচ্ছে ওর স্নান করার দিন। তো ওকে স্নান করিয়ে দিয়েছি শ্যাম্পু দিয়ে বেশ খানিকক্ষণ। এবার ও তো গা মোছার জন্য এরকম দৌড়ে বেড়ায়, ও দৌড়ে বেড়াবে আর আমি ওকে ডাকবো, তারপরে ও এসে গা মুছবে।
সারাদিনের এত ব্যস্ততার মাঝখানে আমি ঘর গোছানোরই সময় পাইনি আজকে। আর আমার একটা অভ্যাস, সেটা হচ্ছে আমার নোংরা ঘর একেবারেই পছন্দ নয়। আমার একটু নিট অ্যান্ড ক্লিন রুম হবে, একটু বিছানাটা পরিপাটি থাকবে, এটাই না আমার ভীষণ ভালো লাগে। কিন্তু কি করব, সব সময় পড়ার চাপে, পড়ানোর চাপে, ঘরের কাজের চাপে এগুলো করা হয়ে ওঠে না। তো ওই যে সময় যখনই পাই তখনই এগুলো করি। আর এখন বাজে রাত 9:30টার মতো। ভাবলাম বিছানা তো করতেই হবে, তার আগে একটু বিছানাটাকে পরিষ্কার করে নিই, পরিপাটি করে নিই। কারণ পরিপাটি বিছানায় দেখবে ঘুমোতেও খুব ভালো লাগে। অগোছালো বিছানায় না আমার একদম ঘুম আসে না। এদিকে দেখো চাঙ্কু, আমি যখনই কিছু করব সব সময় আমার সাথে সাথেই থাকবে। ওর একটা খেলনা আছে, তো ওই খেলনাটা দিয়ে মাঝে মাঝে খেলে, এখন দিলাম কিন্তু খেললো না। আর এদিকে দেখো বিছানাটাকে ঝাড়বো, অন্যান্য সময় খাট থেকে নেমে যায়, কিন্তু আজকে কি দুষ্টুমি করছে, খাট থেকে মোটে নামতেই চাইছে না, একবার এদিক একবার সেদিক। আর আমার খুব একটা অসুবিধাও করে না, ওকে খুব একটা বলতেও হয় না, ও ওর মতোই ওর যেটা ভালো লাগে, যেটা জানে দিদির কষ্ট কম হবে, সেইভাবেই ও চলার চেষ্টা করে। আর এদিকে দেখো বলতে বলতে আমার খাটটাও গোছানো হয়ে গেছে। আর কাল যেহেতু রবিবার, আমার ঘর টর তো একটু পরিষ্কার করতেই হবে, কারণ কালকে একটা ছুটির দিন। তো তার আগে ভাবলাম কালকের কাজটাকে একটু আগিয়ে রাখি, আমার বইয়ের টেবিলটাকে একটু পরিষ্কার করি। বইয়ের টেবিল না, আমি এই শোকেসের উপরেই রাখি, ঘরটা তো খুব ছোট। আমার একটা বইয়ের টেবিল ছিল, কিন্তু না টেবিলটা ঘরে রাখার মতো আর জায়গাই ছিল না, তাই জন্য আমার বই খাতার পরিমাণ এখন অনেকই কম, তাই জন্য এখানেই রাখি আমি। আর এই দেখো এই জায়গাটা এত পরিমাণে নোংরা হয়, একটা কর্নার কোথা থেকে এত ধুলোবালি আসে আমি বুঝতেই পারি না। আর এদিকে দেখো বাঙালি তার নিজস্ব জোগাড়ে ব্যস্ত, যেটা হচ্ছে সেট টপ বক্সটা এইভাবে রাখার, কারণ টিভির সাথে ডাইরেক্ট ওটা গরম হয়ে যায় বলে এই ব্যবস্থা নিয়েছি।
এটা হলো চাঙ্কুর কম্প্যানিয়ন অ্যানিমেল পাসপোর্ট, এটা হচ্ছে চাঙ্কুর। সো ওকে আমরা যে ভ্যাকসিনেশন করাই, এটা হচ্ছে তার কাগজ। মানে যেহেতু আমরা স্ট্রিট ডগ ঘরের মধ্যে রাখছি, তো অনেকেরই এই প্রশ্নটা থাকে যে আচ্ছা ওর কি ভ্যাকসিনেশন করাস, ওর কি ভ্যাকসিন আছে, ও কি কামড়ায়? তো তাদের সবাইকে আমি এই ভিডিওটাতে একটাই কথা বলি যে ফার্স্ট অফ অল, হ্যাঁ আমরা ভ্যাকসিনেশন করাই প্রত্যেক বছর।
এই দেখো, ওর লাস্ট ভ্যাকসিনেশন হয়েছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, 31/12, না এই যে 16/1/2025-এ, মানে জানুয়ারি মাসের 16 তারিখে আমরা ওর ভ্যাকসিনেশন করেছি। মানে একটা তো ডেট থাকে, সেটা 31/12/2024, মানে 2024-এর ডিসেম্বরে একটা ভ্যাকসিন করানো। আর আরেকটা হচ্ছে 16/1/2025-এ, মানে জানুয়ারিতে করানো। তো ওর এই ভ্যাকসিনেশনের নেক্সট ডেটটা হচ্ছে 12/20/25, মানে এই 2025-এর 30 তারিখে। আর আরেকটা ডেট হচ্ছে 2026-এর 15 তারিখে। সো তোমাদের সবার ডাউট ক্লিয়ার করে দিলাম। আর আরেকটা হচ্ছে ও কামড়ায় কিনা বা ও খুবই পেট ফ্রেন্ডলি, সেটা হচ্ছে মানে ও খুব ফ্রেন্ডলি, ও ঘরেও সবার সাথে খুব ফ্রেন্ডলি। ওর যে ডাক্তার আসে উনি তোকে কন্টিনিউ দেখছেন, তো এটা ডাক্তারবাবুরই কথা যে ও হিংস্র কুকুর নয়, ও খুব শান্ত, কিন্তু ওকে উত্তপ্ত করলে সেটা তো স্বাভাবিক, যে কোনো মানুষ উত্তপ্ত হয়, ও হয়। ও বাইরের কুকুরের ক্ষেত্রে কি জানি না, বাট ঘরে ও খুবই ফ্রেন্ডলি। তো বইটা শেষ হয়ে গেছে, কিন্তু তোমাদেরকে পেলাম হাতের কাছে, তাই দেখালাম।
বেশ কিছু বছর আগে অবধিও না আমার এই ক্রাফট আর্টের খুব একটা শখ উঠেছিল, যার কারণে ছোটোখাটো জিনিস নিজের জন্য বানিয়েছিলাম, যেমন একটা পেনদানি, ওয়াল হ্যাঙ্গিং। বাট এখন ওয়াল হ্যাঙ্গিংগুলো নেই, কিন্তু এই পেনদানিটা আমার কাছে সেই রয়েই গেছে। আর দেখো ছোটোবেলার মতো আমার তো এখন খুব বেশি একটা ইরেজার, শার্পনার, পেন্সিল এগুলো ইউজ হয় না, তার জন্য আমি এগুলোকে আলাদা বক্সে রাখি, না হলে না হারিয়ে যায়। আর এই হচ্ছে একটা স্কেল, যেটাকে আমি দরকারে কখনোই খুঁজে পাই না, আর সেই জন্যই এটাকে এখানে রাখলাম, কিন্তু দরকারে আমার স্কেল দিয়েই দাগ টানতে হয়। আর এই দেখো এটা হচ্ছে ঘড়ি, একটা স্মার্ট ওয়াচ। এটা আমাকে না আমার মা গিফট করেছিল পুজোতে, কিন্তু এটা এখন আর পরা হয় না। ওই যে শখ, দুদিন পরার পর আর ইচ্ছা করে না সেটাকে পরতে, মানে পরার সময় পাই না, সময় পাই ইচ্ছা করে না, এরকম একটা ব্যাপার। আর এদিকে দেখো টিভিটাকে পরিষ্কার করে নিচ্ছি, কারণ প্রচণ্ড ধুলো জমেছে। আর আজকে যে বললাম একটা পাশ টুকটাক করে পরিষ্কার করে রাখবো, তাই ফ্রিজের ওপরটা যেহেতু সারা সপ্তাহ একটা নোংরা জমে, এটাকে আজকে এখানে পরিষ্কার করে নেব। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি, কারণ এই টুকটাক কাজবাজি চলছিল আমার, আর পরে ক্লিপগুলো নেওয়া হয়নি। সো তোমাদের ব্লগটা কেমন লাগলো, আশা করছি ভালো লাগলো। আমার এডিটিংটা কেমন লেগেছে অবশ্যই তোমরা জানিও। সো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। তোমাদের সাথে আমার আরও অনেক গল্প বাকি আছে কিন্তু।